ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগত। বন্ধুরা, বলা হয় যে শ্রীমদ্ ভগবদ গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি, সাফল্য লাভ করতে পারে। বন্ধুরা, বিশেষ এই ভিডিওতে আমি আপনাদের শ্রীমদ্ ভগবদ গীতা থেকে চল্লিশটি শ্লোক, জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োজনীয় শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদের বলতে চলেছি, যা জানলে আপনি শ্রীমদ্ ভগবদ গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। এই কারণে অন্তত পক্ষে প্রতিদিন একবার করে হলেও শুনবেন। বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। গীতায় সাতশোটি শ্লোক আছে। শ্রীকৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি, অর্জুন পঁচাশিটি, সঞ্জয় চল্লিশটি ও ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেছিলেন। গীতায় অর্জুন শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথন, কিন্তু অর্জুনের মাধ্যমে সমগ্র বিশ্বকে গীতার জ্ঞান দিয়েছিলেন পরমেশ্বর ভগবান। গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ জানান, পূর্বে এই যোগ তিনি বিবস্বানকে জানান, বিবস্বান মনুকে জানান, মনু ইক্ষ্বাকুকে বলেন। আর এইভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরেই পরম্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসছেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই যোগ লুপ্ত হয়ে গেছে। সেই যোগই অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ জানান। বন্ধুরা, গীতায় চল্লিশটি গুরুত্বপূর্ণ শ্লোক এখন শুনে নেওয়া যাক, যা আপনার জীবনের অপার পরিবর্তন আনবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, আমার ভক্ত যদি নীরব হয়ে সব শোনে, তবে মনে রাখবেন আমি নিজেই তার নীরবতা ও বিশ্বাসের জবাব দিই। শুধুমাত্র ভগবানের সামনে মাথা নত করো, তাহলে তিনি তোমাকে অন্য কারোর সামনে মাথা নত করতে দেবে না। সৎসঙ্গ করুন, কারণ স্বর্ণকারের অব্যবহৃত জিনিস বাদামের চেয়েও দামি। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আপনার সঠিক কথার অপব্যাখ্যা করে তাদের ব্যাখ্যা দিয়ে আপনার সময় নষ্ট করবেন না। একদিন তুমি সময়ের বিরুদ্ধে নয়, নিজের বিরুদ্ধেই অভিযোগ করবে যে তোমার সামনে সুন্দর জীবন ছিল, কিন্তু তুমি পার্থিব বিষয়ে জড়িয়ে পড়েছিলে।
একবার ক্ষমা করুন, ভালো থাকবেন, কিন্তু সেই ব্যক্তিকে আবার বিশ্বাস করে প্রতারিত হবেন না। যারা তোমার কষ্ট অনুভব করে তারাই তোমার নিজের মানুষ, নইলে তুমি কেমন আছো তা রাস্তার যে কোনো লোক জিজ্ঞেস করেই নেবে। কঠোর পরিশ্রমের ফল এবং সমস্যার সমাধান দেরি করে হলেও অবশ্যই আসে। আপনি যখন অন্যের মঙ্গল কামনা করেন তখন আপনার জীবনে একই জিনিস ফিরে আসে, এটাই প্রকৃতির নিয়ম। ভাঙা জিনিস সবসময় কষ্ট দেয়, যেমন ভরসা, মন আর সবার উপর বিশ্বাস। ইচ্ছা পূরণ না হলে রাগ বাড়ে এবং পূর্ণ হলে লোভ বাড়ে। তাই জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখাই উত্তম। সবাই সাহায্য চাইতে আসে, কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন হয় তখন সাহায্য করার জন্য কেউ থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, ভালো কাজ করো এবং ভুলে যাও, সময় হলে তার ফল অবশ্যই পাবে। ব্লেডে প্রচুর ধার থাকে, কিন্তু তা দিয়ে গাছ কাটা যায় না। কুড়ুল মজবুত হয়, কিন্তু তা দিয়ে চুল কাটা যায় না। এইভাবে প্রত্যেক ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী সেরা, তাই নিজেকে অন্য কারোর সাথে তুলনা করবেন না। সমস্যাগুলো হলো তুলো ভরা ব্যাগের মতো, দেখতে ভারী মনে হলেও তুলে নিলে অনেক হালকা লাগে। পরমাত্মা যখন আপনাকে ভালোবাসেন তখন তিনি আপনার জন্য ওটাই করেন যাতে আপনার ভালো হয়, আর সেই সমস্ত লোককে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দেন যারা আপনার যোগ্য নয়। আপনার সমস্যা কখনো কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আশি শতাংশ লোকের আপনার কষ্টে কোনো যায় আসে না, আর বাকি কুড়ি শতাংশ লোক খুশি হয়ে যাবে কারণ আপনি সমস্যায় পড়েছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে কেউ যদি আপনার মূল্য বুঝতে না পারে তবে হতাশ হবেন না, কারণ একজন জঞ্জাল বহনকারী লোক হীরা চিনতে পারে না। নীরবতা এবং হাসি এই দুটো শক্তিশালী হাতিয়ার। নীরবতা হলো অনেক সমস্যার সমাধানের উপায়, আর হাসি হাসি হলো অনেক সমস্যা এড়ানোর উপায়। কোনো মানুষই নিজে থেকে বদলায় না। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা একজন মানুষকে বদলাতে বাধ্য করে। জীবন জীবন একবারই আসে, এটা একেবারেই ভুল কথা। মৃত্যু একবারই আসে, জীবন প্রতিদিনই আসে। শ্রীকৃষ্ণ বলেন, যে আপনার জন্য খারাপ চায় তাকে তা করতে দিন, কারণ ছোট মনের লোকেরা এমন ছোট কাজই করে। শুধু প্রতারণা মানেই ঠকানো নয়, কারো ভালো চাওয়ার অভিনয় করাটাও সব থেকে বড় প্রতারণা। সাহস হারাবেন না, আপনাকে এখনো অনেক দূর যেতে হবে। যারা বলেছিল আপনি পারবেন না, তাদের কাছেও আপনাকে এটি প্রমাণ করতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, তোমরা যাকে সমর্থন করো না, প্রকাশ্যে তাদের বিরোধিতা করো, তাহলে সবাই তোমাকে বিরোধী বলবে, বিশ্বাসঘাতক নয়। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় আসে না, কারণ আপনার কখন, কোথায় এবং কার সাথে সম্পর্ক তৈরি হবে তা ঈশ্বর ঠিক করেন। যারা আপনার খারাপের জন্য কথা বলে তারা না ভেবেই যা ইচ্ছা বলে দেয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এসব শুনছে তার কি অবস্থা হয়? জীবনযাপনের জন্য নীরবতা প্রয়োজন, কিন্তু যখন নারীর সম্মানের কথা আসে তখন অস্ত্র তুলে ধরা বাধ্যতামূলক হয়ে যায়। মন খারাপ হলে খারাপ কথা বলা উচিত নয়, কারণ মন পরে ভালো হয়ে যায়, কিন্তু একবার বলা কথা কখনো ভালো হতে পারে না। কাউকে প্রতারণা করা এক ঋণের মতো, যা আপনি অবশ্যই অন্য কারো কাছ থেকে পাবেন। সেই ব্যক্তির শক্তির সঙ্গে কেউ লড়াই করতে পারে না যার সহ্য শক্তি আছে। লড়াই করার ক্ষমতা সবার আছে, কিন্তু কেউ জয় পছন্দ করে, আবার কেউ সম্পর্ক পছন্দ করে। বুদ্ধি বুদ্ধি প্রত্যেকেরই আছে, কিন্তু সেটি চালাকি করে নাকি সৎভাবে ব্যবহার করবেন তা নির্ভর করে সংস্কারের উপর। ত্যাগ ত্যাগ ছাড়া জীবনে কিছু অর্জন করা যায় না। একটি প্রশ্বাস নেয়ার জন্য প্রথমে নিঃশ্বাস ছাড়তেই হয়। যারা আপনার অনুভূতিকে সম্মান করে না তাদের বিদায় জানানো কোনো ভুল কাজ নয়। যত্ন করে রাখা জিনিস এবং মনোযোগ সহকারে শোনা কথা জীবনে যে কোনো সময় কাজে লাগতে পারে। শুধু নিজে থেকে হাল ছাড়বেন না, ভগবান শ্রীকৃষ্ণ বাকিটা দেখবেন। কিছু সম্পর্ক প্রায় অভিমানের কারণে শেষ হয়ে যায়, কারণ দোষ সবসময় ভুলের হয় না। সন্দেহের কোনো প্রতিকার নেই এবং চরিত্রের কোনো প্রমাণ নেই। নীরবতার চেয়ে ভালো কোনো হাতিয়ার নেই, শব্দের থেকে তীক্ষ্ণ কোনো তীর নেই।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার গোপন কথা প্রতিটি কাছের মানুষকে বলবেন না, কারণ যারা আজ আপনার সাথে আছে তারা আগামীকাল আপনার বিরুদ্ধেও হতে পারে। যে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাকে সফল হওয়া থেকে এমনকি ঈশ্বরও থামাতে পারেন না। হৃদয় হৃদয় থেকে যা দেওয়া যায় তা হাত দিয়ে দেওয়া যায় না, এবং নীরবতা দিয়ে যা বলা যায় তা শব্দ দিয়ে বলা যায় না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর সকলকে শেয়ার করুন, আর বাসুদেবায় নমো জানাতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।